আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই No Signal twenty four এর আজকের শরণার্থী আপডেটে। আজ মে মাসের আঠারো তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে শরণার্থীদের বেশ কিছু তথ্য জানতে পারবেন। হিউম্যানিটি ওয়ান হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে আঠারো জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে নৌকাটির বিপদগ্রস্ত অবস্থা থেকে শরণার্থীদেরকে উদ্ধার করে তারা, যেখানে দুটি শিশু এবং একজন গর্ভবতী নারীকেও তারা পেয়েছিল। সকলে সুস্থ রয়েছে, যারা লিবিয়া থেকে ছেড়ে এসেছিল বলে নিশ্চিত করা হয়েছে। হিউম্যানিটি ওয়ান এর আগে একটি ফোন কল পেয়েছিল, যেই ফোন কলের সূত্র থেকে তারা এই শরণার্থীদেরকে উদ্ধার করতে যায়। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাটির তথ্য হিউম্যানিটি ওয়ানের সাথে যুক্ত করে। আলহামদুলিল্লাহ, হিউম্যানিটি ওয়ানের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে এসেছে, তার মানে এই নৌকাটিতে বাংলাদেশি অভিবাসী রয়েছে। অভিবাসীদেরকে ইতালিতে নামানোর পর আপনাদের কোনো প্রিয়জন যদি থেকে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন। সেনেগাল থেকে স্পেনে যাওয়ার পথে একটি নৌকায় একশো ষোলো জন অভিবাসী আটকের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে সেনেগালের রাষ্ট্রীয় রেডিও টেলিভিশন চ্যানেল থেকে। এই তথ্যে নিশ্চিত করা হয়নি যে কোন দেশের কতজন অভিবাসী ছিল। সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করছেন, তিউনিশিয়া থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যাওয়া কঠিন বা কঠোর হওয়ার কারণে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে অভিবাসীরা স্পেনে প্রবেশ করার চেষ্টা করে যাচ্ছে, যা ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। এই সময় মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমাদের অনেক বাংলাদেশি আফ্রিকার বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছেন। আমাদের কাছে কিছু তথ্য রয়েছে। সকলকেই বলবো, লিবিয়া বা তিউনিশিয়া থেকে যত সহজে ইতালিতে যাওয়া যাচ্ছে, ঠিক তত সহজে আপনি বাকি দেশগুলো ব্যবহার করে স্পেনে যেতে পারবেন না। যদিও আপনারা প্রশ্ন করতে পারেন, সহজে কিভাবে যাচ্ছে, অভিবাসীদের মৃত্যু হচ্ছে, নৌকাডুবির ঘটনা ঘটছে, বা অভিবাসীদেরকে লিবিয়াতে আটক রাখা হচ্ছে, মারপিট করা হচ্ছে, মুক্তিপণ আদায় করা হচ্ছে। এই সকল ঘটনা ঘটার পরেও দু হাজার বাইশ দু হাজার তেইশ রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে। দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন আসলে যথারীতি জানিয়ে দেব। এখন কথা হচ্ছে, দু হাজার তেইশ সালের পর থেকে যে রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করেছে, সেই তথ্য অনুযায়ী আমরা এখনও নিশ্চিত হতে পারিনি ঠিক কতজন বাংলাদেশি স্পেনে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। যদিও স্পেনের সরকারের তথ্য অনুযায়ী চারশো পার্সেন্ট শরণার্থী প্রবেশ বৃদ্ধি পেয়েছে দু হাজার চব্বিশ সালে। এই শরণার্থী বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে যে আফ্রিকার যে দেশগুলিতে অর্থনৈতিক সংকট বা রাজনৈতিক দুরবস্থা রয়েছে, সেই দেশের অভিবাসীরা স্পেনে প্রবেশ করছে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে। আটলান্টিক সাগর পাড়ি দিতে হলে তাদেরকে অতিক্রম করতে হচ্ছে একশো যেখানে আশি বা দুশো কিলোমিটার পাড়ি দিতে হয় ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে লিবিয়া থেকে বা তিউনিশিয়া থেকে আশি, আটলান্টিক সাগর পাড়ি দিতে যেখানে তাদেরকে ব্যবহার করতে হচ্ছে এক হাজার ছয়শো থেকে দুই হাজার কিলোমিটার। ব্যাপারটা বুঝতে পারছেন। এই পরিস্থিতি মোকাবেলা করেও আফ্রিকার দেশের মানুষ স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তবে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হচ্ছে, তাও আপনারা অবগত রয়েছেন। এই পরিস্থিতিতে সিদ্ধান্ত আপনার, আপনি কি আফ্রিকার এই সকল দেশ ব্যবহার করে স্পেনে যাবেন? আবার অনেকেই কিছু ব্যক্তি বা বিশেষের সাথে যোগাযোগ করে জানতে পেরেছেন, যেহেতু মরক্কোর সাথে স্পেনের বর্ডার রয়েছে, সেই বর্ডার অতিক্রম করে স্পেনে প্রবেশ করিয়ে দেবে। এখানেও আমাদের কিছু তথ্য রয়েছে। দু হাজার তেইশ সালে আশি হাজার প্লাস অভিবাসীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ। মরক্কো এবং স্পেনের বর্ডার রয়েছে, এটি সত্য কথা। তবে মরক্কো স্পেনের চুক্তি রয়েছে, ইউরোপ মরক্কোর চুক্তি রয়েছে, ডাবল চুক্তির কারণে এই পথ ব্যবহার করে স্পেনে প্রবেশ করা অনেক কঠোর বা কঠিন। আশা করি বুঝতে পেরেছেন। সিদ্ধান্ত আপনার, আপনি কোন রাস্তা বেছে নেবেন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার কিছু অঞ্চলকে নিরাপদ অন্তর্ভুক্ত করে ইউরোপে আসা অভিবাসীদেরকে সিরিয়াতে পাঠানোর জোর দাবি তুলেছেন। আপনারা অবগত রয়েছেন যে ইউরোপে আসা রেকর্ড সংখ্যক অভিবাসী হচ্ছে সিরিয়ার। সিরিয়ার বিভিন্ন স্থানে এখনও সহিংসতা রয়েছে বা মধ্যপ্রাচ্য সংকটে সিরিয়ার বর্তমান পরিস্থিতির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। কিন্তু ইউরোপের বিভিন্ন দেশ মনে করে সিরিয়ার অভিবাসীদেরকে সিরিয়াতে পাঠিয়ে দেওয়া উচিত, আর সেজন্য কিছু অঞ্চলকে নিরাপদ ঘোষণা করার দরকার। এই ব্যাপারটিকে আপনি কীভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। উদ্ধারকারী সংস্থা নাদির সর্বশেষ এক্স বার্তায় নিষেধ করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থীদের ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় নামিয়ে দিয়ে আবারও ভূমধ্যসাগরে তারা শরণার্থী উদ্ধারের জন্য ফিরে এসেছে, যেটা নিঃসন্দেহে সুখবর। এদিকে এনজিও সংস্থা ম্যারিগো আবারও অভিবাসী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে, যেটি বর্তমান সময় খুবই দরকার ছিল। যেহেতু আপনারা অবগত রয়েছেন বর্তমান সময় ভূমধ্যসাগরে প্রতিনিয়তই রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন আবহাওয়া পরিস্থিতি বা আরও বিভিন্ন সংকটের কারণে নৌকাগুলো বিপদে পড়ছে, নৌকা ডুবির ঘটনা ঘটছে, ইঞ্জিন নষ্ট হয়ে যাচ্ছে, নৌকা ডুবিয়ে দিচ্ছে, আরও সহিংসতা। এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো থাকলে অন্তত বাঁচার কিছু স্বপ্ন থাকে। আপনি ম্যারিগোর জন্য একটি ধন্যবাদ লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।